নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ একটা ফ্লোরাল কেকের ডিজাইন নিয়ে এলাম আপনাদের সাথে শেয়ার করতে।
Durgar Hensel.
সরাসরি চলে এলাম দুর্গার হেসেলে। আজ একটা ফ্লোরাল কেকের ডিজাইন দেখাবো, যেটা ভ্যানিলা ফ্লেভারের, কিন্তু সাইজে এটা অনেকটা বড়। মানে ওজনে কিন্তু কেকটা খুব একটা বড় নয়, কিন্তু কেকটা সাইজে ভীষণ বড়। তো মাত্র 2 পাউন্ড কেকটা এটা। তো ভীষণ ফ্ল্যাট করে বানিয়েছি কেকটা, যার জন্য সাধারণত অন্য কেকগুলোতে আমি 3টে লেয়ার করি, তো এটাতে মাত্র 2টো লেয়ার করলাম। আসলে আমি অন্যান্য দিনের ভিডিওগুলোতে দেখেছেন যে ক্রাম কোট করা থেকে দেখানো স্টার্ট করি, কিন্তু আজকে যখন একটা এরকম ব্যাপার দেখালাম, মানে শেয়ার করলাম যে আমরা খুব পাতলা করেও কেকটা বানাতে পারি, তারপরে সেটাকে আমরা 3টে লেয়ার না করে 2টো লেয়ারে করেও আমরা ডেকোরেশন করতে পারি। এতে কি হলো, এতে কেকটা আমাদের যে ওজন থাকার কথা মোটামুটি সেই ওজনেতেই থাকলো, আর কাস্টমারও সাইজে একটু বড় কেক পেলো। তো স্বাভাবিকভাবে আর কি সবার ক্ষেত্রে তো একটা 5 পাউন্ড 6 পাউন্ডের কেক নেওয়া সবসময় পসিবল নয়। তাই যে সমস্ত হোম বেকার বন্ধুরা আমার চ্যানেলে রয়েছে, আমি তাদের সাথেই এই জিনিসটা আর কি মেনলি শেয়ার করতে চাইছি। বা যারা হোম বেকারদের থেকে অর্ডার করো তারাও এই আইডিয়াটা হোম বেকারদেরকে দিতেই পারো যে আমার কেকটা একটু পাতলা করে বড় সাইজের যদি বানিয়ে দেওয়া যায়। তবে হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু যে খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো হয় সেগুলো পসিবল হয় না। তো যাই হোক, কথা বলতে বলতে আমি এখানে কেকটা পুরোটা কভার করে নিচ্ছি। আর অন্যান্য দিনের ভিডিওতে আপনারা দেখেছেন যে আমি একদম পুরোপুরি প্যালেট নাইফ দিয়েই কিন্তু কেকটা কভার করি। তো আজ আমি পাইপিং ব্যাগ দিয়ে করলাম, কারণ এতে ক্রিমের যে অনুপাতটা থাকে সেটা একদম সব জায়গাতে সমানভাবে থাকে, আর কাজটা করতেও খুব তাড়াতাড়ি হয়। এত অতিরিক্ত গরম, আর আমি যেহেতু উইদাউট এসি কাজ করি, তাই এভাবে করলে অনেক সহজ হয় কাজটা। পুরোপুরি কেকটা কভার করা হয়ে গেছে। তো আমাকে যে ছবিটা দেখে কাস্টমার অর্ডার করেছিল, মানে এটা আমার রিপিট কাস্টমার, এবং যে ছবিটা এখানে দেখে অর্ডার করেছিল সেও ছবিটাও আমার নিজেরই একটু বানানো একটা কেকের ছবি থেকেই সে অর্ডার করেছিল। তো যাই হোক, তার সেই কেকটার নিচে তো এরকম একটা পিঙ্ক কালারের বর্ডার ছিল, আমি এখানে বর্ডারটা দিয়ে নিলাম। আর তারপর ওপরের দিকে যে ফ্লোরাল ডিজাইনটা ছিল সেটার জন্য একটু রেড কালার ক্রিম বানিয়েছি আর একটুখানি পিঙ্ক কালার ক্রিম বানিয়েছি। তো রেড কালার ক্রিম দিয়ে আমি প্রথমে বড় বড় ফ্লাওয়ারগুলো করে নিচ্ছি। এটা যে নজলটা, এই নজলটার নাম হচ্ছে নূর 1। আর তারপর এখানে যে মোদক নজল আছে, মোদক নজল দিয়ে কিন্তু আমি এখানে পিঙ্ক কালারের ক্রিম দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। তো মোদক নজলের যে নাম্বারটা আমার সেটা ঠিক মনে পড়ছে না, কিন্তু মোটামুটি দোকানে গিয়ে মোদক নজল বললে দিয়ে দেয়।
তো এবার কেকটা কভার করার পর আমি এর ওপরে কিছু ফন্ডেন্টের ফ্লাওয়ার লাগাবো, সে কারণে কেকটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম বেশ খানিকক্ষণ। তো ফ্রিজে রাখার পর আমি এখানে ক্রিমটা সেট হয়ে গেছে, এই সময় এখানে ফন্ডেন্টের ফ্লাওয়ারগুলোকে সেট করে দিচ্ছি। আসলে এত অতিরিক্ত গরম, আমি যদি সাথে সাথেই দিয়ে দিতাম না তাহলে কিন্তু এটা মেল্ট হয়ে যেত। এইসব ছোট ছোট টিপসগুলো আমি যেহেতু কেকের ক্লাস করাই, আমার স্টুডেন্টদেরকেও হেল্প করবে, আর তাছাড়া যারা নতুন বেকার আছে তাদেরকেও হেল্প করবে। তাহলে কেকের ডিজাইনটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকেও। দেখা হবে নতুন ভিডিওতে।